আজকের রেসিপি গরুর পায়ের নেহারি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসছে কুরবানির ঈদ। কুরবানির ঈদ মানেই হলো গরুর গোস্ত আর তার পাশাপাশি গরুর পায়ের নিহারি। আর এই গরুর পায়ের নিহারি খেতে কিন্তু আমরা অনেকেই ভীষণ ভালোবাসি। তাহলে চলুন আমরা গরুর পায়ের নিহারিটা কিভাবে পারফেক্টভাবে খুবই সহজে মজাদার একটি নিহারি রান্না করা যায় সেই রেসিপিটাই কিন্তু আজকে আমরা দেখব। আজকের নিহারি রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজে একটা লাইক ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমার পেজের সাথেই থাকবেন নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে আমি মূল রেসিপিতে চলে আসছি। তো এখানে আমি কিছু অংশ একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, যেটা আমি এখন দেখাচ্ছি। আর পাশাপাশি আমি কিছু অংশ একটু বড় রেখেছি এবং এখন এগুলোকে ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে আমি কিন্তু এখনই মূল রেসিপিতে চলে আসছি। তো এই সাইজ করে কিন্তু নিতে হবে, যেমনটা আমি আপনাদেরকে মাত্র দেখালাম। কিছু অংশ ছোট এবং কিছু অংশ একটু বড় সাইজ করে রাখলে নিহারিতে যেরকম হয় আর কি, একটু বড়, খুব বেশি বড় না, যেই সাইজটা আমি কেটেছি আর কি, একটু মিডিয়াম করে কিছু অংশ ছোট এবং কিছু অংশ একটু মিডিয়াম সাইজ করে। তো অলরেডি আমার পরিষ্কার করে ধোয়া একেবারে কমপ্লিট। এখন আমি মূল রেসিপিতেই চলে আসছি। তো এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর গরুর পাগুলোকে পরিষ্কার করে রেখেছি, সেগুলোকে এখন পুরোটাই ঢেলে দিব। তো ঢেলে দিয়ে প্রথমে বেসিক যে মশলাগুলো সেগুলো কিন্তু প্রথমে দিয়ে দিয়ে দিতে হবে। এরপর আমি আরও অন্যান্য উপকরণগুলো আমি স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে অবশ্যই এগুলো আমি দিব আর আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি যে মশলাগুলো দিব তার মধ্যে প্রথমে হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ। কিন্তু এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হবে, সেটা আমি পরবর্তীতে অ্যাড করবো আর কি। তো এখানে যেই মশলাগুলো আমি দিয়েছি সেটা হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর গরম মশলা দিলাম দুইটা, দুই থেকে তিনটা তেজপাতা দিয়েছি, দারুচিনি দিয়েছি, এলাচ দিয়েছি। তো আদা রসুন পেস্ট আমি আলাদা আলাদা করে পেস্ট করেছিলাম, সেগুলোকে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নিব। আর নেড়ে চেড়ে নিয়ে কিন্তু এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব ততটুকুই, যাতে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে এবং কিছুটা নিহারুর ঝোল যেটা থাকে আর কি ওই পরিমাণ থাকে। তো সেই পরিমাণ কিন্তু আমি পানিটা প্রথমেই পুরাটা দিলাম না, অর্ধেকটা দিলাম, দিয়ে কিন্তু এখন সেদ্ধ করার জন্য ঢেকে দিলাম আর কি। তো এর মাঝখানে আমি দিয়েছিলাম লবণ টেস্ট অনুযায়ী, সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো অলরেডি কিন্তু আমি ফিরে এসেছি প্রায় একদিন পর, ঠিক আছে। এই রান্নাটা আমি দুই দিনে করেছি। আর প্রেশার কুকারে নিহারি রান্না করলে আসলে একদিনে কেন, এক ঘন্টাই সম্ভব। আর আমি সেটা আজকে প্রেশার কুকারে করি নেই, শুধু ফ্রাই প্যান দিয়ে দুই দিনে এটা রান্নাটা করেছি। আর এভাবে রান্নাটা করলে অনেক বেশি টেস্ট হয়, তো সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি একটু টেস্ট চেক করে নিব আর কি, যে কী পরিমাণ সিদ্ধ হয়েছে। দেখতেই পারছেন মাশাআল্লাহ পারফেক্টভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। চামচ দিয়ে হালকাভাবে টাচ করা দিয়ে কিন্তু একেবারে ভেঙে গিয়েছে। তো প্রথম দিন আমি এই নিহারুটাকে পরিমাণ মতন পানি দিয়ে কয়েক ঘন্টা চুলায় রেখে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করে আমি এভাবে রেখে দিয়েছিলাম। তারপরের দিন এসে এই যে এখন আরও কিছু পরিমাণ পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর আপনাদের সাথে মাংসটা তো কি পরিমাণ সেদ্ধ হয়েছে, কতটা জুসি হয়েছে সেটা তো শেয়ার করে নিলাম। এরপরে এখন আমি আরও কিছু মশলা অ্যাড করে দিলাম। চাইলে কিন্তু প্রথমে যে মশলাগুলো দিয়েছি এগুলো দিয়েও কিন্তু আপনি নেহারিটা রান্না করে নিতে পারেন। তবে হ্যাঁ, একটু ডিফারেন্ট টেস্ট, ডিফারেন্ট ভাবে যদি মজাদার এবং টেস্টি আপনি আনতে চান তাহলে এখানে এই যে আমার মতন ব্যবহার করতে পারেন। আমি যেমনটা ব্যবহার করেছিলাম, এখানে বিরিয়ানির মশলা দিয়েছি, তারপরে আমি আলাদা করে কিন্তু জয়ত্রী জয়ফলটা গুঁড়া করে রেখেছিলাম, সেখান থেকে পরিমাণ মতন কিছুটা দিয়েছি। এরপর দিয়েছিলাম গোলমরিচের গুঁড়া পরিমাণ মতন, স্বাদ মতন। তো চাইলে আরও একটা উপকরণ দিতে পারেন, সেটা হচ্ছে টেস্টিং সল্ট, যেটা আপনারা রেস্টুরেন্টে খেতে গেলে কিন্তু আপনি খেয়াল করলেই বুঝতে পারবেন ওরা টেস্টিং সল্ট দিয়ে থাকে। তো এটা না চাইলে স্কিপ করতে পারেন, চাইলে কিছুটা দিতে পারেন। তো এই সমস্ত উপকরণ এবং এই মশলাগুলো দিয়েই কিন্তু আজকের নেহারিটা আমি একটু টেস্ট বাড়ানোর চেষ্টা করেছি। মাশাআল্লাহ, আমার নেহারিটা দুর্দান্ত টেস্টের হয়েছে। তো মশলাগুলো দিয়ে প্যানটা আমি পাশের চুলা রেখে দিলাম। আর এখানে আমি দেড় কাপ পরিমাণ দিলাম পেঁয়াজ কুচি, একদম গোল্ডেন ব্রাউন কালার না হওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। সেই সাথে কতগুলো শুকনো মরিচ দিয়ে দিয়েছি, ফোড়ন যেটাকে বলা হয়। এরপর আমি ভাজা কমপ্লিট হলে এই যে নেহারির মধ্যে দিয়ে দিলাম আর কি। তো আর তেলটা আপনারা, তেলের বিষয়টা কিন্তু আমি একবারেও বলিনি, শুরুতেই নিশ্চয়ই খেয়াল করেছেন, যারা পুরো ভিডিওটা কোথায় স্কিপ না করে দেখেছেন তারাই মাত্র বুঝতে পারবেন যে এখানে আমি শুরুতেই খেয়াল করেছেন যে আমি এতটুকু আলাদা করে কিন্তু কোনো তেল ব্যবহার করিনি। আমি বরাবরই চেষ্টা করি নিহারি যখন রান্না করি তেল না দিতে, তবে হ্যাঁ ফোড়ন করার জন্য যতটুকু দিতে হয় ফোড়ন দেওয়ার জন্য তো সেক্ষেত্রে তো দিতেই হবে, তো সেক্ষেত্রে যতটুকু যায় আর কি। তারপরে চেষ্টা করি যে পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে যতটুকু বাকি থাকে সেটা কিন্তু আমি উঠায় রেখে দিই। তো আজকেও সেটাই করেছি, চেক করে দেখেছিলাম, মনে হলো যে একটু লবণ লাগবে তো দিয়ে নিলাম। তো দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ এভাবে ফুটিয়ে রান্না করে নিলাম। এরপরে কিন্তু আমি নামিয়ে নিব, কারণ আমার নিহারিটা একদম রেডি, পারফেক্টভাবে কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব এবং সার্ভিসিং ডিশে সার্ভ করে নিব। তার আগে আমি আরও একবার একটু টেস্ট করে নিচ্ছি, মাশাআল্লাহ সব কিছু ঠিকঠাক মতো আছে। আমি এর মধ্যে নামিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি একটা সার্ভিসিং ডিশে সার্ভ করে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, দেখতেই পেলেন কত সহজে অল্প সময় ঝটপট কিন্তু আমি নেহারিটা আপনাদের সাথে শেয়ার করলাম খুবই সহজভাবে এবং যতটা সম্ভব সোজা করে সহজভাবে দেখানো যায়। মানে হচ্ছে আমি ঘরে যেভাবে ঘরোয়াভাবে সহজভাবে রান্না করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে আপনাদেরও বুঝতে সুবিধা হয় এবং আপনারা খুব সহজেই কিন্তু শিখে নিতে পারেন এবং আপনারা এই মজাদার নিহারিটা বাসায় রান্না করতে পারেন। যেহেতু আসছে কুরবানি ঈদ, আমাদের সবার বাসায় কিন্তু এরকম গরুর পা থাকবে, আর আমরা কিন্তু চাইলেই এভাবে মজাদার করে কিন্তু নেহারিটা রান্না করে খেতে পারি। আমি এখানে কি কি দিয়ে ডেকোরেশন করেছি, তো প্রথমে তো দিয়েছি কিছু কাঁচামরিচ কুচি করে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে আদা কুচি, ঠিক আছে, আদা কুচি দিয়ে দিলাম। তারপরে আমি একটা লেবুর রস ফালি সেটাকে একটুখানি চিপে দিয়ে দিলাম আর দুইটা ডেকোরেশন করে দিলাম। তো এরকম করে কিন্তু দিতে পারেন। আর এই নেহারির উপরে যদি আদা কুচি, পেঁয়াজ কুচি, তারপরে মরিচ কুচি দেন, খেতে কিন্তু দারুণ লাগে। চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতা কুচিটাও কিন্তু ছড়িয়ে দিতে পারেন এবং চাইলে রান্নার মধ্যেও দিতে পারেন। আমার পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।